হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো মহালয়া আর এখন বাজে সাড়ে সাতটা মতো। এখন আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু আমি সকাল থেকে উপোস, ওই জন্য পুজো দিতে বেরিয়ে পড়েছি। পুজো দেবো, পুষ্পাঞ্জলি দেবো। তো এখন যাব আগে প্রথমে গিয়ে সন্দেশ কিনবো, ধূপ সিঁদুর কিনবো, তারপর মন্দিরের দিকে যাব। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি সবার ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
তুই আগে খেয়ে নি।
ঘুরাবে না, হ্যাঁ
কত রকমের মিষ্টি সব।
তুমি আমাকে দাও, তুমি খেয়ে নাও।
না, ওকে দাও।
মাম্মা খাবে তো?
হুম, একটা রসগোল্লা দিয়ে দেবে।
ও, এটা কি সুন্দর দেখো, এটা এটা মিষ্টিটা।
খাও। ও মাগো,
আমার কত হলো ভাই?
এইগুলো কত করে গো? এইগুলো
দেখো এদিকে কত মিষ্টি।
হয়ে গেছে, দেখো এখন।
আমি দেখেছি, আমি দেখেছি গায়ে পড়ে যদি পড়ে না দেখবি।
সরো, তুমি সরো মা, গায়ে যেন না পড়ে। ভালো। ছোট ঘিগুলো কত গো?
ওইটা পেমেন্ট পেয়ে গেছো কিনা বলে দিও।
ল্যাংচা একটা
ছোট ঘি, ছোট ঘি, ঘি
ঠিক আছে তো?
ছোট ঘি কত?
ঘি, ওই ঘিগুলো কত?
আমি তো বললাম প্রথমে হয়নি।
ওগুলো নয়, ছোট, একদম ছোটগুলো। হ্যাঁ ভাই একটা দাও, ব্যাস। আর ওই ল্যাংচা একটা দিয়ে দাও, খাবে। হ্যাঁ,
আর ওই টোস্টের বিস্কিটের একটা প্যাকেট দিয়ে দেবে।
ওই লিটিল বাইট একটা দিয়ে দাও।
আমরা এখন বেরিয়ে পড়ছি।
আচ্ছা, জল খাবি? এদিকে যেন না লাগে।
চলে এসেছি কাছাকাছি, মন্দিরের কাছাকাছি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে বাঁশের প্যান্ডেল, ওর পেছন দিকটাই কালী মন্দির, শনি কালী মন্দির। ওখানেই পুজো হয় প্রত্যেকবার অমাবস্যায়, অঞ্জলি দেওয়া হয়, পুজো দেওয়া হয়, ভোগও দেওয়া হয়। তো চলে এসেছি মন্দিরের কাছে, যাই ভেতরের দিকে যাই আগে।
মন্দির বন্ধ হয়ে গেছে, ঠাকুরমশাই বন্ধ করে চলে গেছে, কি করব বুঝতে পারছি না। তো ওর পাপার জন্য ওর পাপা একজনকে ফোন করে জানলো যে রাধামণি কালী মন্দির খোলা আছে, ওখানে পুষ্পাঞ্জলি হয়ে যাবে। তো অত দূর থেকে মেচেদা থেকে আবার উল্টো পথে চলে এলাম আমরা আমাদের বাড়ির দিক থেকে হয়ে। তো এইখানে এখন পুজোটা দিয়ে দিচ্ছি, অঞ্জলিটাও এখানে দিয়ে দেবো। জানি না কেন ওই মন্দিরটা এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল, কেন সাড়ে এগারোটা অবধি অমাবস্যার পুজো হওয়ার কথা ছিল, কেন অমাবস্যা সাড়ে এগারোটার দিকে ছাড়বে। হয়তো কালকে যেহেতু লেগেছে ওই জন্য কালকে হয়তো পুজো হয়ে গেছে, আজকে সকালেও হয়তো পুজো হয়ে গেছে। আমি ঠিকঠাক খবর নিতে পারিনি বলে, ঠিক সময় মতো পৌঁছাতে পারিনি বলে হয়তো পুজোটা পেলাম না। তো মনটা একটু খারাপ লাগছিল। কিন্তু ওর পাপা বললো একটা জিনিস, যে যতগুলো সিগন্যাল পার করে আমরা এলাম, একটা সিগন্যালও মানে রেড সিগন্যাল ছিল না, তো আমাদেরকে একটু দাঁড়াতে হয়নি, আমরা চলে এসেছি সোজা বেরিয়ে আর ঠাকুরের মন্দিরের সামনে চলে এলাম। এবার মনটা শান্তি হলো, এবার শান্তিতে পুজো দিতে পারবো, পুষ্পাঞ্জলি দিতে পারবো। তো আমি পুজোটা আগে দিয়ে নিই।
একটা জবা দিয়ে পায়ে যেন না পড়ে। খেয়ে নাও, খেয়ে কিন্তু ওইদিকে হাত ধোবে।
খেলা হয় না।
এখন আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে আমরা যেখানে পুজো দিতে গিয়েছিলাম, জানি না ভগবানের কি ইচ্ছা, বলো।
আমার।
হ্যাঁ, পুজো দিতে গিয়েছিলাম মেচেদা একটা মন্দির, ওই মন্দিরটায় সবসময় পুজো দিই, ওখানে পুজো দিই, অঞ্জলি দিই, তারপর ভোগ টোগ খেয়ে আসি। ওই মন্দিরটা গিয়ে দেখলাম বন্ধ, জানি না ওই মা মনে হয় আমার পুজো নিতে চায় না, ওই জন্য আবার ফিরে এলাম। ফিরে এলে ফিরে এসে আমাদের এখানে সামনে রাধামণির মন্দির আছে, ওর বাবা প্রচুর স্পিডে গাড়ি চালিয়ে নিয়ে গেল। তো ওখানে লাস্ট অবধি পুজো দিলাম, অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে বাড়িতে এলাম। এবার মানে ভাত হচ্ছে, একটু ভাত খাবো ঘি দিয়ে আলু ভাজা দিয়ে। ততক্ষণ আমার মেয়ে, আমি আর আমার বর একটু লুডো খেলছি।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। যারা নতুন ভিউয়ার্স তারা ফলো করে আমার চ্যানেলটিকে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।